একশো পঞ্চাশ টাকা। এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি। থেকে এরকম নেটালা পর্দা নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে অরিজিনাল হোম টেক্স এর মধ্যে দেখেন, এই গোলাপি কালারটা দেখেন ভাই কত সুন্দর। এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি। এগুলো যারা রাফ ইউজ করতে চান, যারা ময়লা টয়লা চিন্তা করেন, তারা এগুলো নিতে পারেন। আয়না ডিজাইন মেরুন কালার মধ্যে সিম্পলি পছন্দ।
অস্থির অস্থির।
এই যে একটা আছে ব্লু কালার মধ্যে, এই পর্দাটা কত সুন্দর, একবার রাজকীয় পর্দা। এই যে মাত্র তিনশো টাকা। হ্যাঁ, ভালো মানের কাপড় নিতে চান, হ্যাঁ এই পর্দাগুলো নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এক কালার মধ্যে আপনার ব্ল্যাক ব্ল্যাক আউটের মধ্যে মোটা পর্দা, ঠিক আছে, এক হাজার টাকা, ঠিক আছে, খুবই চমৎকার ভেলভেট।
কালারের মধ্যে এক হাজার টাকা।
হ্যাঁ, চায়না ভালো মানের চায়না নিতে চান ইনশাআল্লাহ অল ওভার বডিতে কাজ করা থাকবে ইনশাআল্লাহ। তিন কালারটা দেখেন কত সুন্দর ভাই, আপনাদের পছন্দ ইনশাআল্লাহ।
সেই
এই যে কফি কালার মধ্যে একবার রাজকীয় পর্দা, এই পর্দাটা পেন্সিল কালার আছে, বেলি ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন ভাই, একবারে কাছে থেকে ক্লোজ করে দেখেন কত সুন্দর।
ডিজাইন এইটা সেই ভাই, পুরো বডির মধ্যে কিন্তু কাজ করা।
হ্যাঁ, বডিতে হালকা টুকের কাজ খুবই চমৎকার, এবং পিছনে ব্ল্যাক হবে, কালো হবে। হ্যাঁ, যারা একটু প্রিন্ট প্রিন্ট চায় প্রিন্টও নিতে পারবেন। এই যেগুলো, এই যে এই পর্দা, এটা নতুন আসছে একবারে, ঠিক আছে। হ্যাঁ, প্রিমিয়াম লাক্সারি পর্দা নিতে চান আমাদের কাছ থেকে লাক্সারি দামের পর্দাটা নিতে পারেন।
লাক্সারিয়াস চান তাদের জন্য
সফট কাপড়ের মধ্যে যারা মোটা পর্দা নিতে চান, যা দেখছে যে দুই পাশ ব্যবহার করতে পারবে।
দুই পাশ।
ব্লু কালার মধ্যে এই পর্দাটা দেখেন কত সুন্দর একটা কালার দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর, খুবই চমৎকার আকাশি কালার মধ্যে। আমাদের এখানে নেট পর্দা আছে দুই হাজার ছাব্বিশ সালে কালেকশন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনেকদিন পরে আবারও চলে আসলাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতানে। আজকে দেখাবো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে হিউজ পরিমাণে পর্দার কালেকশন। সব থেকে সাহায্য করবো হচ্ছে বড় ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি পর্দার কালেকশন নতুন করে নিয়ে আসছেন ভাই?
আমাদের এখানে দেশি বিদেশি চায়না তুর্কি সব ধরনের কোয়ালিটি আজকে থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
তুর্কি কোয়ালিটিও থাকবে?
হ্যাঁ জি জি তুর্কি কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সবগুলাই দেখবো, শপের অ্যাড্রেসটা ক্লিয়ার করে দেন ভাই।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর যে নব্বই মেইন গেট আছে, এই গেটে উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডার। কোনো ভাই যদি আমাদের স্পেশালি সব ধরনের কাপড়ের মধ্যে নতুন নতুন আপডেট চলে আসছে ইনশাআল্লাহ ঈদ উপলক্ষে, এবং আমরা যারা কম প্রাইসের মধ্যে যারা পর্দা নিয়েছে তারা আমাদের এখান থেকে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে স্পেশালি কি কি কালেকশন থাকবে ভাই পর্দার? হুম, আচ্ছা, আপনাদের এখানে কি পাইকারির পাশাপাশি যারা এক পিস দুই পিস নিবে খুচরাও নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমাদের চাইলে চাইলে এক পিস দুই পিস না, সর্বনিম্ন আপনার কম দামিগুলো দশ পিস নিতে হবে। আর এগুলা দামিগুলো যেগুলো আছে ইনশাল্লাহ এগুলো আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম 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 আচ্ছা ঠিক আছে। তো শুরু করবেন কোনটা দিয়ে আজকে ভাই?
আসলে আমরা যেগুলো দিয়ে শুরু করবো ইনশাল্লাহ কম দামের প্রাইসের মধ্যে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা দাম পর্দা থাকবে।
অনলি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে পর্দার প্রাইস।
জি জি আমাদের এখানে একশো পঞ্চাশ টাকাতে পর্দা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এই যে মাত্র এগুলো দেখেন, এগুলো মাত্র হলো একশো পঞ্চাশ টাকা করে, হিউজ পরিমাণে কালার আছে দেখেন
এই যে দেখেন চমৎকার ডিজাইনের পর্দাগুলো পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা।
মাত্র। হ্যাঁ, এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
ভাই এগুলো কয় ফিট বাই কয় ফিটের?
এগুলো আপনার সাত ফিট বাই হলো আপনার সাড়ে চার ফিট, চার সাড়ে তিন ফিট সরি।
আচ্ছা, সাত ফিট বাই চার সাড়ে তিন ফিট। আচ্ছা, কালার আছে কিন্তু অনেক ধরনের।
হ্যাঁ, এই যেগুলো মাত্র অনলি অনেকগুলো কালার আছে, এগুলো মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
অনলি দেড়শো টাকায় পর্দা।
জি জি দেড়শো টাকা। আর এইগুলো এক্সট্রা আইলেট গুলা বিভিন্ন দামের হয়তো, এগুলো এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
এগুলো পাঁচ টাকা থেকে শুরু করে আপনার বিশ টাকা পর্যন্ত আছে, এগুলোর দামটা এক্সট্রা আলাদা আসবে।
সেগুলো ক্যাটালগ গুলো হোয়াটসঅ্যাপে চাইলে তো দেওয়া যাবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে চাইলে আমরা দিব দিব ইনশাল্লাহ। যে মাত্র একশো পঞ্চাশ টাকা দেখেন, হিউজ পরিমাণ কালার আছে ডিজাইন।
এই দেখেন কালার গুলো দেখে রাখেন, যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এই যেগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার কিন্তু হিউজ পরিমাণে রয়েছে।
হ্যাঁ, এগুলো মাত্র জি সাইজ সবই সেম থাকবে ইনশাল্লাহ।
আর সাইজ কি সবগুলো সেম? ওকে,
আপনি যারা এরকম নেট দিয়ে পর্দা নিতে চান তারা আমাদের কাছ থেকে এরকম নেট পর্দা নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো মাত্র হচ্ছে তিনশো আশি টাকা।
নেটওয়ালা পর্দা তিনশো আশি টাকা।
কালার আছে অনেকগুলো, মেরুন কালার, তারপরে যে ম্যাজেন্টা কালার মধ্যে একটা আছে কত সুন্দর দেখেন।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে একটা কালার আছে ক্রিম কালার মধ্যে, খুবই চমৎকার এই পর্দাটা।
হুম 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 ওয়াও, এই দেখেন,
তারপরে যে মেজেন্টা কালার আরেকটা আছে মেজেন্টার মধ্যে, হ্যাঁ সেট আপ করা থাকে, হ্যাঁ নেটের সাথে সেট আপ করা।
এগুলো মানে সেট আপ করাই থাকে একবারে নেট সহ।
এগুলো পড়বে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আমরা চাইলে এগুলো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে যারা আমরা যেগুলো দেখবো এর থেকে ভালো একটু মোটা কাপড় নিতে চাই অরিজিনাল হোমটেক্সের মধ্যে, তারা আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ। এই যে এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের মধ্যে, ঠিক আছে ভাই?
ওকে, হোম টেক্সের।
জি জি অরিজিনাল হোমটেক্সের মধ্যে এগুলো।
আচ্ছা,
এই যে একটা আছে দেখেন, তারপরে একটা আছে দেখেন, হ্যাঁ ঠিক আছে।
এই দেখেন কালারগুলো। হ্যাঁ, এগুলো কি ফেব্রিক্স থাকবে ভাই?
এগুলো অরিজিনাল হোমটেক্সের পর্দা থাকবে ইনশাআল্লাহ।
হোম টেক্সের প্রোডাক্ট।
একটু মোটা বলতে যারা একটু রাফ ইউজ করার জন্য নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে।
এই একটা আছে, তারপর এই আরেকটা আছে।
এছাড়া তবে এইগুলো ওয়াশ করে ইউজ করা যাবে নাকি?
জি জি এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা যাবে ইনশাআল্লাহ। ওয়াশ এগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং বুশের গ্যারান্টি আছে, ঠিক আছে।
ঠিক আছে,
এই যেগুলো মাত্র অনলি দুইশো সত্তর টাকা করে চার পিসের।
দুইশো সত্তর টাকা করে।
হ্যাঁ এই যে এটার কালার আছে তিনটা, একটা কালার
ওকে, একেবারে পাই পর্দার পাইকারি বাজারে চলে আসলাম আজকে।
পাইকারি বাজার থেকে নিতে পারবেন। যে এগুলো অন্য জায়গাতে আপনি সাড়ে তিনশো সাড়ে তিন চারশো টাকা করে নিতে হবে।
আচ্ছা, এইটা দেখ, সেই ডিজাইনের।
এই যেগুলো আছে, তারপর দুবাই ডিজাইন বলে এটা, দেখেন কত সুন্দর এই পর্দা, মাত্র অনলি দুইশো সত্তর টাকা করে।
ওকে,
স্প্রে কালার আছে, ডিজাইন আছে, একটা আছে মেজেন্ডার মধ্যে, দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হুম, প্রজাপতি ফুলের মধ্যে থাকবে।
তারপর যে প্রজাপতি ফুলের মধ্যে একটা আছে পর্দা, দেখেন প্রত্যেকটা পর্দা ভাই কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ।
হুম,
এগুলো যদি কোনো ভাই যদি নিয়েন, ঠিক আছে, নিতে পারবেন। যারা প্রবাসী ভাই আছেন তারাও নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি মনে করে এই পর্দাগুলো আপনি নিয়ে যদি পছন্দ না, আপনারা রিটার্ন করতে পারবেন, সমস্যা নেই।
ঠিক আছে।
এই যেগুলো আছে, তারপরে একটা আছে, হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ থেকে চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
এই যেগুলো আছে দেখেন, ঠিক আছে, হ্যাঁ পছন্দ স্ক্রিনশট নিলে আমাদের দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন কালারগুলো দেখে রাখেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে।
এই যেগুলো আছে,
তাছাড়া হচ্ছে বাইরের যে নাম্বার আছে ওখানে কল দিয়ে আপনারা এর কালেকশন দেখতে পারবেন।
জি জি এগুলো মাত্র অনলি দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ এই একটা আছে দেখেন, ঠিক আছে।
ওকে, এইটা দেখেন, এটা আবার উপরে ডিজাইন করা থাকবে।
হ্যাঁ ডিজাইন করে চাইলে ডিজাইন করে নিতে পারবে, চাইলে ডিজাইন ছাড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন সহ হবে, ডিজাইন ছাড়াও হবে।
হ্যাঁ জি এগুলো মাত্র অনলি দুইশো আশি টাকা করে। তারা ডিজাইন বলে, হ্যাঁ একটা তারা ডিজাইন কালার দুইটা হবে, একটা কালার, তারপর এই আর একটা কালার দেখেন ভাই, কত সুন্দর এই পর্দাগুলো, মাত্র অনলি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা করে। আচ্ছা, ওকে, হুম, দুইশো আশি টাকা,
এই যে দেখেন এই গোলাপি কালারটা দেখেন ভাই, কত সুন্দর এই পর্দাটা দেখেন।
গোলাপি কালারের মধ্যে, অস্থির,
হ্যাঁ রানী গোলাপি দিতে মাত্র পড়বে হচ্ছে অনলি দুইশো আশি টাকা, চার কুচি এক পিস। হ্যাঁ এগুলো অরিজিনাল হোমটেক্স, এগুলো রং পুষি সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
দুইশো আশি টাকা। এটাই মূল কথা ভাই, গ্যারান্টি থাকলে প্রোডাক্ট অবশ্যই ভিউয়ার্স নিবে।
জি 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 ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা আছে এগুলো।
আচ্ছা, এইটা দেখেন কালারগুলো কিন্তু সেই সেই কালার।
এই যেগুলো দেখেন মাত্র অনলি দুইশো আশি টাকা। জি এই যে এগুলো দেখেন, এগুলো যারা রাফ ইউজ করতে চান, যারা ময়লা টয়লা চিন্তা করেন, তারা এগুলো নিতে পারেন। হ্যাঁ এগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো খুচরা অনেক বেশি সেল হয় নাকি?
এগুলো মাত্র জি জি এগুলো খুচরা অনেক টাকা ছিল ভাই। এই যে একটা আছে দেখেন আয়না ডিজাইন মেরুন কালার মধ্যে, খুবই চমৎকার এই পর্দাটা।
এইটা দেখেন অস্থির অস্থির।
হ্যাঁ অনেক রানিং এই প্রোডাক্ট, দুইটা কালার দিচ্ছি আমরা, একটা কালার, তারপর এই আরেকটা কালার দেখেন এই পর্দাটা।
হুম, এই একটা কালার প্রাইস থাকবে ভাই
এগুলো মাত্র অনলি চার কুচির এক পিস তিনশো টাকা। কোনো ভাই যদি লেস নিতে চান, লেসটার দামটা আলাদা আসবে, পাইপিং করলে পাইপিং এর দামটা আলাদা আসবে, ঠিক আছে।
তিনশো টাকা। আচ্ছা,
অনেকে পাইপিং পছন্দ না, লেসও পছন্দ না, ঠিক আছে, সিম্পলি পছন্দ।
হুম,
এই যে একটা আছে ব্লু কালার মধ্যে, এটার মধ্যে তিনটা কালার দিচ্ছি, একটা কালার, তারপর এই আর একটা কালার, মাত্র তিনশো টাকা চার কুচি রাখবে।
ব্লু কালারের মধ্যে। হুম, এটা প্রাইস থাকবে
যারা ছয় কুচি আট কুচি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনলি তিনশো টাকা।
এই একটা আছে দেখেন খুবই চমৎকার গোলাপি কালার মধ্যে।
আচ্ছা, এই দেখেন চমৎকার।
তারপর এই একটা আছে দেখেন ভাই, এই পর্দাটা কত সুন্দর, একবার রাজকীয় পর্দা, যদি রাজকীয় পর্দা তাও ফিল বলে হবে।
হুম হুম, অনেক রাইট, উপরে আবার ডিজাইনও করা থাকবে।
এই একটা আছে, তারপরে এই একটা আছে দেখেন, হ্যাঁ এই একটা আছে পর্দাটা দেখেন, এগুলোর মধ্যে চার কুচির হয়, ছয় কুচির, আট কুচির, যারা আট কুচি ছয় কুচি নিতে চান কাস্টমাইজ করে নিতে হবে।
কয় কুচির এটা আচ্ছা,
আমরা চার কুচির দাম দিচ্ছি মাত্র অনলি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এই একটা আছে দেখেন, জি খুবই চমৎকার ইনশাআল্লাহ।
ওকে, এই দেখেন প্রত্যেকটা কালেকশনই ভালো লাগতেছে, যার যেখান থেকে ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
জি জি, এই একটা, এগুলো ইউজ করে কালার আছে ভাই, ডিজাইন আরো আছে এগুলো।
আচ্ছা, ভিতরেও ডিজাইন আছে নাকি ভাই?
হ্যাঁ জি, এই একটা দেখেন গোলাপি কালার মধ্যে, তারপর এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে ভাই, তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার গোলাপি কালার, যারা নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই দেখেন গোলাপি কালার, অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ রানী গোলাপি কালার।
এটা তারপরে একটা আছে ভাই,
এই দেখেন প্রত্যেকটা কালার ইউনিক আছে।
খুবই চমৎকার এগুলো পর্দা ভাই, অনেক সুন্দর একটা আছে।
প্রাইস থাকবে ভাই এগুলা তিনশো টাকা।
এগুলো মাত্র তিনশো টাকায়। হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই।
ওকে, অনলি তিনশো টাকা,
এই যে মাত্র তিনশো টাকা। হ্যাঁ, মাত্র তিনশো টাকা। তারপরে একটা আছে মাত্র অনলি দুইশো আশি টাকা। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আপনার চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
দুইশো আশি টাকা।
তারপর ভাই যারা একটু ভালো মানের কাপড় নিতে চান, হ্যাঁ এই পর্দাগুলো নিতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
রাফ ইউজ করার জন্য অনেকেই কাপড় বলে ইন্ডিয়ান কাপড় করে বিক্রি করে এক হাজার বারোশো করে, আমরা বলবো না ইন্ডিয়ান কাপড়, এগুলো দেশি কাপড়, আমাদের গার্মেন্টসের কাপড়, ঠিক আছে। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেকগুলো কাপড় আছে, কোয়ালিটি কাপড় আছে এখানে, ঠিক আছে, ডিজাইনের আছে যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ইউনিক ইউনিক কালার আছে।
হ্যাঁ, ইউনিক কালার ডিজাইন আছে যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান করে বিক্রি করে, আসলে এটা আমাদের গার্মেন্টসের কাপড় খুবই ভালো কাপড়।
মানে এগুলো তো আপনাদের নিজস্ব মানে গার্মেন্টসের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ জি জি, এগুলো সুতা, হ্যাঁ এগুলো নিজস্ব কাপড় আমাদের যেগুলো আছে।
আচ্ছা,
তারপর এই একটা আছে দেখেন, হ্যাঁ বলেছি জি জি, এই একটা, তারপরে একটা সি গ্রিন কালার মধ্যে খুবই চমৎকার।
এই একটা দেখেন, মানে ইসলামপুর কিন্তু পর্দার জন্য বিখ্যাত।
এগুলোর মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, যারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম, ওকে,
যারা আবার এক কালার মধ্যে নিতে চান, হ্যাঁ এক কালার মধ্যে আপনার ব্ল্যাক ব্ল্যাক আউটের মধ্যে মোটা পর্দা, ঠিক আছে।
এক কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এগুলো পুরো মাত্র অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো।
কালার আছে অনেকগুলো, এই একটা কালার দেখেন, এটা maroon colour, hundred percent black out দেশির মধ্যে, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা।
এই একটা কালার দেখেন, maroon, বারোশো পঞ্চাশ টাকা,
জি, এই একটা আছে, তারপর কফি কালার একটা আছে দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার, এটা অনেক সুন্দর এই কালারগুলো।
কফি কালারের মধ্যে। হুম,
এই একটা আছে, তারপরে এই একটা আছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, একটা আছে, হিউজ করে কালার আছে এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এই দেখেন অনেক কালার।
তারপর এই দেখেন এগুলোর অভাব নেই কালার, হ্যাঁ একটা আছে, তারপর এ আর একটা আছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, একটা আছে, জি অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই।
আচ্ছা,
এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা হিউজ পরিমাণ কালার ডিজাইন, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার ডিজাইন হিউজ পরিমাণে রয়েছে। আচ্ছা, এগুলো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ এই যে এগুলো হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, নতুন একবার আপডেট কালেকশন ভাই, ঠিক আছে।
আচ্ছা, দেখেন এগুলো কিন্তু একবার নতুন বছরের নতুন কালেকশন। হুম,
এরপর আমাদের হিউজ পরিমাণ এখানে আপনার এক কালার মধ্যে আছে, এগুলো হচ্ছে মাত্র এগারো বারোশো পঞ্চাশ টাকা। এই যে বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা বেলভেট আছে।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম হুম, এই দেখেন এগুলো ভেলভেটের না?
এটা যে বেলভেট গুলো দেখেন ভাই কত সুন্দর, হ্যাঁ জি জি বেলভেট, এগুলো পুরো মাত্র হচ্ছে অনলি আপনার এক হাজার টাকা, ঠিক আছে।
সেই
খুবই চমৎকার বেলভেট, হ্যাঁ কালার আছে অনেকগুলো, এই যে আকাশি কালার আছে, ঠিক আছে, কালার আমরা দেখাচ্ছি না, অনেকগুলো কালার আছে, আমরা চাইলে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
এক হাজার টাকা। হুম,
এরপরে যারা এর থেকে একটু ভালো মানে নিতে চান আমাদের কাছে তারা নিতে পারবে। তবে আমরা কিছু চায়না প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ।
চায়না প্রোডাক্টস।
জি জি, কারা কম বাজেটের মধ্যে চায়না ভালো মানে চায়না নিতে চান ইনশাআল্লাহ, এই তারা এই পর্দাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, এইটা দেখেন ভাই,
দেখেন ভাই মেরুন কালার মধ্যে খুবই আমোদ চমৎকার এই পর্দাগুলো, ঠিক আছে।
চমৎকার, এই দেখেন পুরো all over body design.
এই একটা আছে all Over বডিতে কাজ করা থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এগুলো মাত্র পড়বে আমরা অনলি দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে এই কালারটা দেখেন।
হ্যাঁ চার কুচির এক পিস মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই একটা আছে, এই একটা আছে, তারপর এই একটা আছে চায়না কোয়ালিটির মধ্যে, হুবহু চায়না একবারে ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো চায়না কোয়ালিটির মধ্যে। আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালারের।
এই যে একটা আছে গোল্ডেন কালার মধ্যে, যারা গোল্ডেন কালার নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপর সেঞ্চুরির মধ্যে লেমন কালার আছে দেখেন ভাই, জি, হিউজ পরিমাণ কালার ডিজাইন, এগুলো মনে করেন লাগা দেখেন পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর ভাই।
লেমন কালার মধ্যে সেই এটা আপুদের মানে পছন্দ।
জি জি আপুদের পছন্দ ইনশাআল্লাহ। এই একটা আছে মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকা। কালার দিয়েছি তিনটা, হ্যাঁ এই একটা কালার, তারপর এই আরেকটা কালার, আর কালারগুলো আমরা দেখাই দিব ইনশাআল্লাহ।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই একটা আছে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে,
এগুলো অরিজিনাল চাইলে মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন আমাদের কাছে।
নয়শো পঞ্চাশ টাকা করে।
জি, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে ভাই।
দেখেন ভিতরে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এই যে হ্যাঁ অনেকগুলো কালার আছে, এই যে ঠিক আছে, এই একটা কালার আছে দেখেন গোল্ডেন কালার মধ্যে একটা আছে, তারপর এই আরেকটা আছে, হ্যাঁ এই যে কফি কালার মধ্যে, তারপর এ অনেক সুন্দর এই পর্দাটা ভাই, একবার রাজকীয় পর্দা এই পর্দাটা, হ্যাঁ ডিজাইন করা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এইটা দেখেন ভাই। হুম, ওকে, এইটা ভাই অনেক সুন্দর ডিজাইন করা আছে,
তারপর এই একটা আছে দেখেন গোল্ডেন কালার মধ্যে ভাই, হ্যাঁ এটার মধ্যে তিনটা কালার আছে, একটা কালার পেস্ট কালার মধ্যে, তারপরে যে এই একটা কালার আছে মেরুন কালার মধ্যে, এই যে মেরুনটা দেখেন, হ্যাঁ মেরুন কালার মধ্যে খুবই চমৎকার এই পর্দাটা।
গোল্ডেন কালার, হুম, পেস্ট কালারের মধ্যে, মেরুনের মধ্যে থাকবে।
এগুলো কালার দিচ্ছে ভাই, অনেকগুলো কালার, এই যে বেনসন কালার আছে বেলি ডিজাইনের মধ্যে, ঠিক আছে, এই একটা কালার, তারপরে এই একটা কালার গোলাপির মধ্যে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই।
হুম, আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে কত করে?
হ্যাঁ এই যে এগুলো মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা, পাইকারি রেট সাতশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস সাতশো।
আপনার যারা খুচরা নিতে গেলে এক হাজার টাকা উপর নিতে হবে, যারা পাইকারি খুচরা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
রাইট রাইট,
যেগুলো আছে আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এই যেগুলো আছে সাতশো পঞ্চাশ টাকা, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা। ওকে, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, চাইলে আমরা এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তারপর আমাদের যে এগুলো এর চেয়ে বেশি যারা একটু ভালো মানে আচ্ছা ভালোটা নিতে চায় আমাদের কাছ থেকে এই পর্দাটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস
হ্যাঁ এগুলো মাত্র অনলি এগারোশো টাকা, ঠিক আছে, এগারোশো টাকা, চার পিসের এক পিস মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হিউজ পরিমাণ কালার আছে দেখেন, এই যেগুলো এগারোশো টাকা, হ্যাঁ মাত্র এগারোশো টাকা ভাই।
আচ্ছা, অনলি এগারোশো টাকা।
এটা মধ্যে কালার গুলো দেখেন ভাই, একবারে কাছে থেকে ক্লোজ করে দেখেন, গোল্ডেন কালার ভাই, পুরো মনে হবে আপনি এটা একবার অলংকারে দিয়ে কাজ করা আছে, বুঝছেন, স্বর্ণ দিয়ে কাজ করা আছে।
আচ্ছা, এইটা সেই ভাই, গোল্ডেন কালার। আচ্ছা, হ্যাঁ,
তারপর বেঞ্চুর কালারটা দেখেন মাত্র অনলি এগারোশো টাকা, চার পিসের এক পিস ভাই।
বেনসন কালার।
তারপর এই একটা দেখেন একবার রাজকীয় কালেকশন মাত্র অনলি এগারোশো টাকা।
ওকে, এইগুলো একবার রাজকীয় কালেকশন থেকে
হ্যাঁ হিউজ পরিমাণ কালার আছে দেখেন, এই যে এগারোশো টাকার মধ্যে, জি এই যেগুলো আছে এগারোশো টাকার মধ্যে, এই যে এগারোশো টাকার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে আমাদের এখানে।
এগারোশো টাকা। কালার আছে হিউজ পরিমাণ। হ্যাঁ, আচ্ছা, হুম,
আপনারা যারা চান আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা এক কালার মধ্যে ব্ল্যাক আউট মধ্যে পর্দা চায় আমাদের কাছে ইনশাআল্লাহ এক কালার মধ্যে black out hundred percent black out পর্দা আছে।
দেখি ভাই।
এই যে এই পাশে হান্ড্রেড পার্সেন্ট পর্দাগুলো, ঠিক আছে, এক কালার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক out, ঠিক আছে, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এক কালারের মধ্যে। ওয়াও,
এগুলো পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হবে।
আচ্ছা,
এগুলো পড়বো মাত্র অনলি এটা পড়বো দুই হাজার টাকা, চার পিসের এক পিস।
দুই হাজার টাকা।
কালার আছে দুইটা, এই একটা কালার, তারপর এই একটা কালার, ঠিক আছে, তারপর এই একটা কালার ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হবে।
আচ্ছা, এই দুইটা কালার হবে। হ্যাঁ, হুম,
স্ট্রেস দেখেন, ঠিক আছে ভাই, কত সুন্দর।
মানে পুরো বডির মধ্যে কিন্তু কাজ করা।
হ্যাঁ বডিতে হালকা টুকের কাজ থাকবে ইনশাল্লাহ, এবং পিছনে কফি কালার থাকবে।
আচ্ছা, পিছনে কফি কালার থাকবে।
হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা।
হ্যাঁ চার পিসের এক পিস মাত্র বাইশশো টাকা, দুইটা কালার দিচ্ছি, একটা কালার, তারপর কালার, তারপর এই আর একটা কালার আছে রানী গোলাপের মধ্যে, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন রানী গোলাপের মধ্যে।
এই পর্দাটা দেখেন কত সুন্দর ভাই।
এটা প্রাইস থাকবে ভাই
হ্যাঁ এগুলো প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ চার পিসের এক পিস বাইশশো টাকা।
ওকে,
একটা স্ট্যাটাস আছে, এই একটা স্ট্যাটাস আছে, ঠিক আছে।
হুম,
এগুলোর মধ্যে আপনি এই সম্পূর্ণ যে বিভিন্ন দামের আইলেট আছে তো ভাই, এই যে আইলেট গুলো আছে আমাদের কাছে, এগুলো একটা সম্পূর্ণ আলাদা আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার পঞ্চাশ টাকা থেকে বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা একশো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর দামটা একটা আলাদা আসবে। হিউজ পরিমাণে কালার আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে। এক কালার মধ্যে ভাই আমাদের মধ্যে আরো আছে দেখেন, এই যে এগুলোর মধ্যে আরো আছে।
হুম, এইটা দেখেন ভাই, রাজকীয় কালেকশন সেই।
হ্যাঁ এইটা দেখেন কফি কালার মধ্যে ভাই, এই পর্দাটা খুবই চমৎকার এবং পিছনে ব্ল্যাক হবে, কালো হবে। হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
পিছনে ব্ল্যাক।
এটা পড়বে মাত্র অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ব্ল্যাক আউট হবে, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন লাইট কালারের মধ্যে, আর এটা হচ্ছে navy blue.
এই যেগুলো আছে light colour navy blue colour মধ্যে খুবই চমৎকার এই পর্দাটা, মাত্র এটা সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, ঠিক আছে, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ
এই যে এগুলো আছে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আমাদের কাছ থেকে নিতে পারবে। তারপরে যারা একটু প্রিন্ট প্রিন্ট চায় প্রিন্টও নিতে পারবে, এই যেগুলো প্রিন্ট আছে।
প্রিন্টের মধ্যে,
হ্যাঁ, এটা পাশে মাত্র হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
একটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস আঠারোশো পঞ্চাশ।
ওকে,
ব্ল্যাক আউট, এগুলো টু ইন কাপড়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করতে পারবো। এই যে আঠারো পাশ, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ দুই পাশ ইউজ করতে পারবো।
আচ্ছা, দুই পাশ ইউজ করা যাবে। আচ্ছা,
এই যেগুলো দুই পাশ ইউজ করতে, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনটা কালার দিচ্ছি, একটা কালার তারপর একটা কালার, ঠিক আছে।
হুম, ওকে।
যারা রাজকীয় পর্দা নিতেছে ভাই, এই যে এই পর্দা, এটা নতুন আসছে একবারে, ঠিক আছে।
এইটা দেখেন ভাই, অস্থির তো।
এটা একবার শেষ হয়ে গেছিল, এখন আবার নতুন করে আমরা নিউ পর্দা আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলো একবার আনকমন, এগুলো প্রথমে এখন এই শেষ হয়ে গেছে, আজকে আবার গতকালকে আসছে, ঠিক আছে।
প্রাইস থাকবে কেমন এগুলো?
প্রাইস থাকবে এটা হচ্ছে মাত্র অনলি আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, চার কুচির এক পিস মাত্র আঠাশশো টাকা। কালার আছে দুইটা, ঠিক আছে ভাই, এই দুইটা কালার দিচ্ছি আমরা।
এটার মধ্যে দুইটা কালার হবে। এইটা দেখেন ভাই,
এটা দেখেন গোল্ডেন কালার মধ্যে খুবই চমৎকার এই পর্দাটা।
যারা একটু প্রিমিয়াম লাক্সারিয়াস চান তাদের জন্য।
হ্যাঁ, প্রিমিয়াম লাক্সারি পর্দা নিতে চান আমাদের কাছ থেকে লাক্সারি দামের পর্দাটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর ওয়েট হবে প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওয়েট, ঠিক আছে ভাই।
হুম হুম হুম।
তারপরে এই একটা আছে দেখেন, এটা রাজকীয় পর্দা, সফট কাপড়ের মধ্যে যারা মোটা পর্দা নিতে চান আমাদের কাছ থেকে এই পর্দাগুলো নিতে পারবেন।
এই একটা। হুম,
এগুলো মাত্র হলে আঠাশশো টাকা চার কুচির এক পিস।
আঠাইশশো টাকা,
হ্যাঁ, আঠাশশো টাকা। তারপর এই একটা আছে two in one.
Two in one,
হ্যাঁ, এতক্ষণ যা দেখছি যে দুই পাশ ব্যবহার করতে পারবে এগুলো।
দুই পাশ ইউজ করা যাবে।
হ্যাঁ, এগুলো খুবই চমৎকার মোটা এবং পাঁচ থেকে ছয় থেকে পাঁচ কেজি ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম পড়বে মাত্র অনলি বাইশশো টাকা,
বাইশশো টাকা।
বাইশশো টাকা। এই যে কালার আছে তিনটা, এই যে একটা কালার, তারপর এই আর একটা কালার।
হুম, এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু মানে অন্যরকম।
দেখেন খুবই চমৎকার এগুলো ভাই, অনেক রাজকীয় পর্দা, ঠিক আছে। যারা আবার একটু কম বাজেটের মধ্যে নিতে চান তারা আমাদের কাছ থেকে এই পর্দাগুলো নিতে পারবে।
এগুলো কেমন প্রাইস?
এগুলো মাত্র অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার আছে দুইটা, একটা কালার, তারপর এই আর একটা কালার।
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ, এই কালার একটা খুবই চমৎকার, এই দুইটা কালার হবে।
হুম হুম,
এই যে এগুলোর মধ্যে আরো আছে ডিজাইন।
আচ্ছা, এই একটা ডিজাইন পেস্ট কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে, আকাশি কালার।
তারপর এই একটা পেস্ট কালার মধ্যে, হ্যাঁ, তারপর হচ্ছে ব্লু কালার মধ্যে একটা আছে ব্লু কালার, তারপর হচ্ছে আকাশি কালার, একটা ডিজাইন আকাশি কালার, তারপরে যে এই যে গোল্ডেন কালার, তারপরে অ্যাশ কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে।
এই একটা ডিজাইন দেখেন, গোল্ডেন কালার, অ্যাশ কালারের মধ্যে।
যারা স্টেপ পর্দা নিতে চান আমাদের কাছ থেকে এই স্টেপ পর্দাটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো পাই দিচ্ছি মাত্র অনলি আপনার চাই চার কুচির এক পিস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, এটা মাত্র হচ্ছে আলো যে উনিশশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন? এই যেটা এক পিস উনিশশো পঞ্চাশ টাকা, চার কুচির।
হ্যাঁ জি জি, এই যেগুলো আছে মাত্র হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
হিউজ পরিমাণে কালার আছে ভাই, এগুলোর মধ্যে আমরা হাজার হাজার ডিজাইন আছে, কালার আছে, আমরা সবগুলো দেখাইতে পারবো না।
হুম,
আরো যারা একটু রাজকীয় পর্দা নিতে চান আমাদের কাছ থেকে এই পর্দাটা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা দুইটা কালার দিচ্ছি শার্টিং এর মধ্যে।
শার্টিং এর মধ্যে
হ্যাঁ, এই পর্দাটা দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে।
অস্থির।
এটা দুই পাশ ইউজ করা যায়।
দুই পাশে করে যাবে।
জি জি, দুই পাশ ইউজ করা যাবে ইনশাল্লাহ।
হুম।
এগুলো চার কুচির এক পিস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ছয় কুচি আট কুচি যারা নিতে চান নিতে পারবেন। এটা ডিজাইন করছে, আমরা চাইলে ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা।
এটা দুইটা কালার আছে, এটা সি গ্রিন কালার, একটা পেস্ট কালার।
ওকে।
এই যে এভাবে ডিজাইন করে যারা নিতে চান রাজকীয় ভাবে পর্দাটা, তারা নিতে পারবেন এই ডিজাইনটা করে।
হ্যাঁ।
এই ডিজাইনটা পড়বে মাত্র অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
সাড়ে পাঁচ হাজার টাকা।
এক পিস দাম ছয় কুচির এক পিস সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আপনার যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে।
এরপরে হিউজ পরিমাণে এদিকেও আমাদের ডিজাইন আছে। এই যে একের ভিতরে দুই ভাই, এক ডিজাইনের মধ্যে আপনি দুই কালার চাইলে দিতে পারবেন।
হুম।
এটা আছে দুইটা কালার দিচ্ছি আমরা, এটা গোল্ডেন কালার, তারপরে একটা কালার গোল্ডেন কালার হবে, জি বেগুনি কালার গোল্ডেন কালার।
গোল্ডেন কালার হবে, একটা কালার।
এটা রাজকীয় পর্দা ভাই, এগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে। ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এই একটা আছে দেখেন ভাই, এটা দেখেন কত সুন্দর লেমন কালার মধ্যে, ঠিক আছে?
সেই
দুইটা কালার দিচ্ছি, এইদিকে আছে আরো একটা কালার দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর সি গ্রিন কালার মধ্যে, অনেক আছে কি দুই পাট ব্যবহার করতে পারবে ভাই, টু ইন ওয়ান।
অস্থির। হুম।
হ্যাঁ, এগুলো অরিজিনাল টু ইন ওয়ান, আপনার মাত্র পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
হিউজ পরিমাণ কালার আছে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো আছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা।
জি, দুইটা কালার দিচ্ছি, এই যে একটা আছে, তারপরে একটা আছে টু ইন ওয়ান মাত্র হচ্ছে দুই হাজার টাকা।
ওকে। অনলি দুই হাজার টাকা।
জি, মাত্র দুই হাজার টাকা। চাইলে দুই পাশ ব্যবহার করতে চাই, যে দুই পাশ দুই হাজার টাকা মাত্র।
ওকে।
দুইটা কালার আছে, তিনটা কালার দিচ্ছি, একটা কালার, একটা কালার, দুই হাজার টাকা।
হুম। দুই হাজার টাকা।
এই একটা আছে ষোলোশো টাকার মধ্যে শার্টিং, খুবই চমৎকার।
আচ্ছা, ষাট।
আকাশি কালার মধ্যে যারা আকাশি আকাশি নিতে চায় তারা নিতে পারবে।
হুম।
দুইটা কালার দিচ্ছি, একটা কালার, তারপর এই আর একটা কালার ভাই।
ওকে।
হ্যাঁ, তারপর এই একটা কালার আছে সি গ্রিন কালার।
ভাই, অর্ডার করার প্রসেসটা কি?
এগুলো প্রসেস হলো আমাদের এখানে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আদার ভিডিও কল দিবেন, আদার সাইজ আমার দোকান দেখবেন, তারপর আপনার পেমেন্ট করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এটা সুবিধা, কারণ আমার না দেখে আমার টাকা দিতে পারেন, অনেক অনেক ভিডিও হ্যাক করে আপনার নাম্বার বসায় দেয়, এই জন্য আপনি ভিডিও কল দিবেন আগে, তারপরে পেমেন্ট করবেন, ঠিক আছে?
হুম। হুম। ঠিক আছে।
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আমরা ইমো হোয়াটসঅ্যাপে দেখা দিব, অনেক ডিজাইন আছে।
দেখেন ভিতরে অনেক ডিজাইন রয়েছে, কালার রয়েছে।
জি জি, এরপর আমাদের যারা একটু নেট পর্দা নিতেছেন ইনশাআল্লাহ ড্রয়িং লাইন মাঝখানের জন্য আমাদের এখানে নেট পর্দা আছে, লেটেস্ট আপডেট নেট পর্দা চলে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন নেট পর্দা চলে আসছে, দেখেন কত চমৎকার ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, সব আপডেট দেখেন ভাই নেট পর্দার মধ্যে।
এই নেট পর্দা ভাই অস্থির, একেবারে নতুন দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন।
হ্যাঁ, এগুলো নতুন আসছে, একবার নতুন আপডেট। হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালে কালেকশন, এটা কোথাও খুঁজে পাবে না।
দেখেন এই পাশে পাশে আর কি হালকা দেখা যাবে।
জি জি, এগুলো আপনার ড্রয়িং লাইন মাঝখানের জন্য নেট পর্দা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো আপনার কোথাও খুঁজে পাবেন না ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা, একেবারে গোপনীয় সন্ধান।
স্যার হ্যাঁ, এগুলো আমরা নিজেরা ইনপুট করে নিয়ে আসছি ইনশাআল্লাহ। খুবই চমৎকার এই পর্দাগুলো নেটের মধ্যে।
আচ্ছা,
এটা পড়বে মাত্র অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, চার কুচির এক পিস এক হাজার টাকা। এইটা দেখেন ভাই, হোয়াইটের মধ্যে স্টেপের মধ্যে খুবই চমৎকার।
এইটা দেখেন ভাই, হোয়াইটের মধ্যে থাকবে, স্টেপের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর।
হুম হুম হুম।
এগুলো ইউজ করবে, কালার আছে, ডিজাইন আছে, আমরা চাইলে দেখাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমাদের তো এখানে আসলে জায়গাটা কম, এই জন্য আমরা সবগুলো দেখাইতে পারতেছি না। এই একটা আছে দেখেন ব্লু কালার মধ্যে, এটা কালার দিচ্ছি দুইটা, একটা কালার, তারপর এই আর একটা কালার।
ব্লু কালারের মধ্যে, হোয়াইট কালার,
হ্যাঁ, খুবই চমৎকার ভাই এটা, ঠিক আছে? এগুলো পুরো মাত্র হচ্ছে বারোশো টাকা, চার কুচির এক পিস বারোশো টাকা।
বারোশো টাকা।
এই একটা আছে চার কুচির এক পিস মাত্র হচ্ছে অনলি পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
হ্যাঁ, খুবই চমৎকার, ভেলভেটের মধ্যে খুবই চমৎকার, এটা সুন্দর অনেক, ঠিক আছে?
হুম, ভেলভেটের মধ্যে কাজ করা আছে।
দেখেন খুব কাজ করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যেগুলো আছে দুইটা কালার আছে, একটা কালার, তো এই যে একটা কালার, অ্যাশ কালারটা দেখেন ভাই কত সুন্দর।
ওকে, অ্যাশ কালারের মধ্যে।
দেখেন এই পর্দাগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন, হুম, এগুলো প্রাইস কেমন থাকবে?
এই দেখেন, এইটা দেখেন, এই যে একটা আছে দেখেন ভাই কত সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে, একটা কালার, একটা কালার, ঠিক আছে।
আঠারোশো পঞ্চাশ। হুম, আচ্ছা,
তারপর এই একটা কালার আছে, এটা আঠারোশো পঞ্চাশ, চার কুচির এক পিস।
এই একটা কালার হবে আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ জি, আঠারোশো পঞ্চাশ। হিউজ পরিমাণ কালার আছে ভাই নেটের মধ্যে, ঠিক আছে।
ওকে, নেটের মধ্যে অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে অনেকগুলা কালার আছে ইনশাল্লাহ।
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো, এগুলো আছে মাত্র অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা। হিউজ পরিমাণ কালার আছে। তাইলে আবার আরো কালেকশন আছে ইনশাল্লাহ, আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা যদি নক দেন আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
তো এই পর্যন্ত থাকবে ইনশাল্লাহ আজকে।
তো যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের সব অ্যাড্রেস হলো ঢাকা ইসলামপুর যে নব্বই মেইন গেট আছে, এই গেট উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ,
কেউ যদি না চিনে নব্বই পুরান গেট বললেই হবে, ঠিক আছে।
হুম।
নব্বই পুরান গেট বললে সবাই দেখা দেবে ইনশাল্লাহ। এই গেটের উল্টা পাশে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।